الرحيم إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا وقال صاحب القرآن صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنه الكافر او كما قال النبي صلى الله عليه وسلم امنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين درفساني ناتر كطر قدر يا كرديا ने तेरे को तुरिया कर दिया दिल को रोशन कर दिया को बीना कर दिया खुद न थे जो रहा पर और के ही बन गई کیا نظر تھی جس نے مردو کو مسیحا کر دیا موت کو سمجھائے گا اکتتا میں زندگی در حقیقت موت تیرے ابتدا زندگی زندگی ہے از بندگی জিন্দেগি বে বন্দেগি শরমিন্দগি জিন্দেগি বে বন্দেগি শরমিন্দগি আলহামদুলিল্লাহ समस्त প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যিনি আমাদের GUI অত্যন্ত দয়া করে মায়া করে মহাব্বত করে হাজার লক্ষ মানুষের মধ্য থেকে সাটাই করে বাসাই করে এই জান্নাতের বাগানে বসে কিছু বুড়া এবং সোনার মতো তৌফিক দান করেছেন সেই মহান রকবুলা আলমিনের দরবারে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জ্ঞাপন করি সবাই বলুন আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মহামানবের ওপর যেনাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন কাউকেই তিনি সৃষ্টি করতেন না সেই মহামানবের উপরে আমরা সবাই দুরুৎপাট করি সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ্জাজ মুহাদারাম আমি আপনাদের খেদমতে কোরআনুল কারিমের মধ্য থেকে ছোট্ট এখন আয়াতে কারিমা করেছি এবং নবসাম নদুল সাল্লামীর লক্ষ কোটি হাদিসের মধ্যে থেকে ছোট্ট এখন হাদিসে বাঘ তেলাত করেছি আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব ইনশাআল্লাহ পাঁচ মহাদারাম আমি যে আয়াতে কারিমা তেলাউদ করেছি তেলা আলামিন জান্নাতে প্রবেশ করার জন্য দুইটি শর্তের কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীর মানুষ তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে তোমাদের দুইটি গুণ অর্জন করতে হবে কয়টি গুণ বলেন দুইটি গুণ আল্লাহরফ্দুল আলামিন সর্বপ্রথম বলেন ইন্নেল্লাদিনা মানু নিশ্চয়ই যারা ঈমান এনেছে অর্থাৎ জান্নাতে প্রবেশ করার জন্য আল্লারফ্উলা আলামিন যে দুইটি শর্ত যে দুইটি গুণ অর্জন করতে বলেছেন তার মধ্যে এক নম্বর হল ইমান কি বলেন ইমান এরপরে আল্লাহব্দুল্ আল আমিন দ্বিতীয় গুণের কথা বলে তিনি বলেন ও আমিলি হ এবং ইমানের সঙ্গে আমুলকেও যোগ করতে হবে এখানে একটি বোঝার বিষয় হল আল্লাহ রবুল আলমিন এখানে আমুলের পূর্বে ইমানের কথা বলেছে কেননা ইমান ব্যতীত কোনো আমলই গ্রহণযোগ্য নয় একজন ব্যক্তি আমল করুক না কেন যদি হত দরিদ্র ব্যক্তিকে যদি অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করে একজন নিঃস্ব ব্যক্তিকে যদি কিছু সম্পদ দ্বারা তাকে সহযোগিতা করায় একজন ক্ষুধার্ত ব্যক্তিকে যদি পানাহার করায় তবে এইগুলো কাজ করার কারণে সে তখনই নাকিভাবে যদি তার এই নেক আমনের সঙ্গে সঙ্গে গুণটাও থাকে ইমানের কোন ব্যক্তি যদি জীবন মানুষের করে কাটিয়ে দেয় কিন্তু তার যদি ইমানের পুঁজি না থাকে তাহলে তার এই খেদমত করার জন্য যত সব নেকি পাইত তার এই নেকির কোনোই মূল্য থাকবে না কারণ তার ইমানই নেই কি নেই বলেন ইমানই নেই সমস্ত নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো ইমান আর ঈমানের জন্য শর্ত হলো সর্বপ্রথম আপনাকে লিসান করতে হবে দ্বারা আপনাকে বলতে হবে আমান্তু বিল্লাহ হিয় মেলা এগাদিহ কুতুবিহ রুসুলি واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت شرب قطهم تكبت هو بآمنت بالله أمي أَنَّ رب العالمين لكل إيمان الله إبن تارجت فرسته رئيسي রসুল তিনি প্রেরণ করেছেন এই পৃথিবীতে যত আসমানি কিতাব রয়েছে এভাবে যত মূল আকিদা রয়েছে সেগুলো সর্বপ্রথম তার একরার বিল্লিসান একরার লিসান করতে হবে মুখ দ্বারা উচ্চারণ করতে হবে এরপরে এই ইমানের উপরে অবিচল থাকতে হবে কোন ব্যক্তি যদি ইমান আনে এরপরে কিছুদিন পর যদি সে আবার মুরদাদ হয়ে যায় ইসলামকে ত্যাগ করে তাহলে তার এই ইমানের কোনো মূল্য হবে না মূল্য হবে কি বলেন না কোনই মূল্য হবে না ইমান আনতে হবে এবং এই ইমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে আল্লাহ তালাকুর আলম ক্যানিমের মধ্যে বলেন ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله أكبر وليه. রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ যারা বলেছে নিশ্চয়ই আমাদের প্রতিপালক হলো আল্লাহ এরপরে এরপরে তারা যদি অবিচল থাকে তাহলে মৃত্যু সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে দিবেন সুবহানাল্লাহ বলেন যখন সে কবর থেকে উঠবে তাকে নির্ভয় তাকে বলা হবে ওয়ালা তাখাওফু ওয়ালা তাহজানু তুমি ভয় পেও না তোমার কোনো চিন্তা নাই কারণ তুমি তো ইমান এনেছ এবং সেই ইমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থেকেছো এই জন্য বিল লিসান করে এরপরে তস্তিক বিল জেনান অন্তর দ্বারা স্বীকার করে মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে তবেই একজন ব্যক্তি জান্নাত পাবে আল্লাহ আলামিন এ আতে শিসংশে বলেছেন ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুম তুনতু আদুন আল্লাহ রাব্বুল এখানে জান্নাতের ঘোষণা দিয়ে বলেছেন ওয়া ইনকুম ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুম তুনতু আদুন তোমরা জান্নাতের সুসংবাদ सुनो যার ওয়াদা করা হয়েছিল সুবহানাল্লাহ বলে এই জন্য জান্নাত পেতে চাইলে ইমান আনতে হবে এবং এই ঈমানের উপরে অবিচল থাকতে হবে মৃত্যু পর্যন্ত

বাহায় কুমসুমায়ু মিতু কুমসুমায়ো হাই কুম সুমাইলাইহিত রুজা অন আন্দারফুলা মিন ওই সমস্ত ব্যক্তিদেরকেই বলতেছেন যারা নিজের মন চাহি জিন্দেগিকে অতিবাহিত করে নিজের নফসু যা বলে তাই করে তাদের কি বলতেছেন কাইফাতাকুনাবিল্লা এ পৃথিবীর মানুষ কেমনে তোমরা আমি আল্লাহরফুল আলামিনের সঙ্গে না ফরমানি করো কি করে তোমরা আমার গোলামি আমি থেকে তোমরা দূরে সরে যাও কেমনে তোমরা আমার সভ্যতা ও সংস্কৃতির উল্টা চলো এমনে তুমি আমার হুকুম লঙ্ঘনের প্রতিযোগিতা করো ওয়া গুম গুম তোমরা তো এ পৃথিবীতে जिंदा ছিলে না তোমরা তো ছিলে মুলদা মানাবুদ মুত কাদা মানাবুদ লুৎফে তুনা গুফতাই মা মিশনুদ আদমিয়ত দাদাই বান মুসলমান কর দাই আই খোদা কর বাসা মে হিসাব আয় kar dai আই খোদা কর বাসা মে হিসাব শুধুমাত্র কেবলমাত্র মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যেই বলেন নাই আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন হাল أتى আলাল الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا أي তোমাদের উপরে কি একটা সময় এমন অতিবাহিত হয় নাই যে তোমরা এ পৃথিবীতে কোনো কিছুই ছিল না তোমাদের নাম নেবে এমন কোনো ব্যক্তি ছিল না আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই আজ থেকে একশো বছর পূর্বে কি কেউ আমরা ছিলাম এই পৃথিবীতে বলেন কেউ কি ছিলাম না না কেউ ছিলাম না ঠিক অনুরূপ আজ থেকে একশো বছর পরেও আমরা কেউ থাকবো না এই পৃথিবীতে কেননা যার প্রাণ রয়েছে তার মৃত্যু হবেই হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত

মহাল্লাতে তত তত পর হগে আদালত পর খোদা হগা আল্লাহ রব্বুল আলামিন এই নশ্বর পৃথিবীতে যা সৃষ্টি করেছেন কোনো কিছুই অবশেষ কোন কিছুই অবশেষ থাকবে না থাকবে না কি বলেন সমস্ত কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন তার এবাদত বندگی করার জন্যই এজন্য আল্লাহ আল্লাহ রবীন্দিন আমাদেরকে সবাইকে ইমান এনে এবং তার উপরে দান করুন সবাই আমিন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে ইমান দান করেছেন এরপরে আমল করা তৌফিক দান করুন যতটুকু কথা বললাম সবাইকে আল্লাহ রবুল্লাহ আলমিন আমল করা তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন